আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহর নিয়ামত সমূহ গণনা করতে পারবা না। হিসাব করতে যদি চাও তোমরা হিসাব করতে পারবা না। এত নিয়ামত, এত পরিমাণ নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এই পৃথিবীতে হাজারো নিয়ামত আছে, আমি আপনি ওইগুলোর দ্বারা উপকৃত হই, কিন্তু নিজে টেরও পাই না, জানিও না। এইরকম দামি দামি নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন। বলে ওই নিয়ামতটা যদি আমার আপনার থেকে মাত্র পাঁচটা মিনিটের জন্য বিচ্ছিন্ন হয়ে যায়, এই দুনিয়ায় বেঁচে থাকা আমার আপনার জন্য সম্ভব নয়। যেমন এই যে শ্বাস প্রশ্বাস, যেটা গ্রহণ করি টানি বলে এটা অক্সিজেন, বিশুদ্ধ বাতাস। আবার যেটা ছাড়ি বলে কার্বন ডাই অক্সাইড, এটা বিষাক্ত বাতাস, বিশুদ্ধটা নেই, বিষাক্তটা ছাড়ি। এই নেওয়া ছাড়ার প্রসেস, এটা যদি পাঁচ মিনিট কারো জন্য বন্ধ হয়ে যায়, যে কোনো একটা যদি বন্ধ হয়, হয়তো নেওয়া বন্ধ, নাইলে ছাড়া বন্ধ। কেউ আছেন দশ মিনিট এই কাজ করতে পারবে? দেখুন, এমন এক নিয়ামত, পাঁচ মিনিট না থাকলে জীবন শেষ। অথচ এটা নিয়ে আমরা কোনো টেনশন করি না। কেন করি না? বলে এই নিয়ামত এত বেশি, এত সহজে আল্লাহ দিয়েছেন যে এটা নিয়ে আমরা চিন্তাই করি না। ঠিক কিনা বলেন? অথচ দুনিয়ার অন্য কত চিন্তা আমাদের। এটা দামি এক নিয়ামত আল্লাহ দিয়েছেন সহজে, যদি একটু টাইট করে দিত তাহলে কি হইতো? যদি নিয়মটা এমন হতো, বলে এই অক্সিজেনের খাজানা আল্লাহ তাআলার নিয়ন্ত্রণে থাকবে, যে ফজরের নামাজ পড়তে যাবে মসজিদে, জোহর পর্যন্ত তার অক্সিজেন রিফিল হবে, আবার জোহরে গেলে আসর পর্যন্ত, আসরে গেলে মাগরিব পর্যন্ত, মাগরিবে গেলে এশা পর্যন্ত, এশায় মসজিদে গেলে আবার ফজর পর্যন্ত। বলেন তো একটু টাইট যদি আল্লাহ দিয়া দিত, তাহলে এই পৃথিবীর মধ্যে একজনও বেঈমান বেনামাজি পাওয়া যাইত না। কিন্তু আল্লাহ সবাইকে দিয়েছেন। কাফের, মুসলিম, অমুসলিম যত প্রাণী আছে সবাই অক্সিজেন নেয়। সমুদ্রের তলে পানির মধ্যে যেগুলো, ওগুলাও অক্সিজেন নিয়ে বেঁচে থাকে। এটা এক দামি নেয়ামত, তবে আমাদের জন্য সবচাইতে দামি নেয়ামত নয়। আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে সবচাইতে দামি নেয়ামতের নাম হলো ঈমান। সবচেয়ে দামি নেয়ামত কি? জোরে বলেন, ঈমান। মনে রাখতে হবে, একজন সন্তান উত্তরাধিকার সূত্রে তার পিতার সম্পদের মালিক হয়ে যেতে পারে, কিন্তু একথা কারো বলার অধিকার নাই যে সে পিতৃসূত্রে ইমানদার হতে পারবে। যদি এমনটাই হতো, এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ পিতৃসূত্রে ইমানদার হয়, তাহলে এই পৃথিবীতে জলিলুল কদর পয়গম্বর নূহ আলাইহিস সালামের ছেলে বেঈমান, ঠিক কিনা বলেন? তার মানে আবার অনেক কাফেরের ঘরে আল্লাহ তাআলা ইমানদার সন্তান দিয়েছে। তার মানে বোঝা গেল ঈমান নিজ যোগ্যতায়, হেদায়াত নিজ যোগ্যতায় পাওয়া যায় না, বরং ঈমানের মতো দৌলত আল্লাহ যাকে দান করেন সেই এই দৌলত অর্জন করতে পারে, ঠিক কিনা বলেন? বলেন তো, এই পৃথিবীতে কোনো মানুষের হাতে অপর কোনো মানুষকে হেদায়াত দেওয়ার মতো ক্ষমতা কি আছে? কারো নাই। কিন্তু আফসোস, আমাদের দেশে অনেক ভণ্ড আছে। সিলেট অঞ্চল তো আলহামদুলিল্লাহ ওলামা ইকরামের প্রভাবে প্রভাবান্বিত। এজন্য একনিষ্ঠ বেদাতি যেগুলা, একনিষ্ঠ বেদাতি বুঝেন তো, মানে একেবারে কোনো ঝামেলা ছাড়া বেদাতি, এই ধরনের যেগুলো, ওই বেদাতিগুলো সিলেটে মাথাচাড়া দিয়ে উঠতে পারে না। এটা ওলামা ইকরামের মেহনতের কারণে, দিনী মাদ্রাসাগুলোর কারণে। কিন্তু ঢাকা শহর আশেপাশে অনেক একেবারে খাঁটি বেদাতি আছে। এদের তো কথা এইরকম যে আমার তত্ত্বাবধানে আসলে, আমার মুরিদ হলে, আমার বায়াত হলে, আমার কথা মানলে নামাজ রোজা কি কয় ইমানও লাগে না, নাউজুবিল্লাহ। একবার মসজিদে আমি একবার বয়ান করছি এই বিষয় নিয়ে। বাংলাদেশের একটা দরবার আছে চট্টগ্রামে, একেবারে খুব নাম করা এক দরবার, তার পাশে আবার বড় মাদ্রাসা আছে, নানুপুর মাদ্রাসা। ওই দরবারের পীর সাহেবদের আকীদা হলো জান্নাতে যাওয়ার জন্য ইমানদার হওয়া লাগে না। তার মানে তাদের কাছে গেলে, তাদের তত্ত্বাবধানে চললে জান্নাতে চলে যেতে পারবে। এই জন্য ওই দরবারে মুসলমান নামধারীর সাথে সাথে অনেক অমুসলিমেরাও যায় পরকালে জান্নাত পাওয়ার জন্য। অথচ জান্নাত পাওয়ার জন্য আল্লাহ তাআলা ঈমানকে কম্পালসারি অবধারিত শর্ত হিসাবে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। ঈমান লাগবেই লাগবে। একজন ব্যক্তি ঈমানদার হওয়া ব্যতীত জান্নাতে যেতে পারবে না। আর তারা বলতে চায় আমাদের কাছে আসলে আর কোনো টেনশন নাই, আমাদের তত্ত্বাবধানে থাকলে চিন্তা নাই, তুমি যেই ধর্মেরই অনুসারী হও না কেন আমাদের কাছে আসলে তোমার জান্নাতের গ্যারান্টি আমাদের। নাউজুবিল্লাহ বলেন। আমাদের ঢাকায় একেবারে বাংলাদেশের প্রাণ কেন্দ্র মতিঝিলে আর এক ভণ্ড আসন গাইড়া বসছে, মারা গেছে। এটা এটার পোলা একদিন বক্তব্যের মধ্যে বলতেছে যে বাবার মুরিদরা যখন কেউ মারা যাবে তা মারা যাওয়ার পরে আমরা জানি কি, কবরের মধ্যে আসবে মুনকার নাকির ফেরেশতা প্রশ্ন করার জন্য। তা উনি বলতেছে যে ওই বাবার মুরিদ নাকি মারা গেলে কবরে যখন রাখা হবে, মুনকার নাকির এসে প্রশ্ন করবে, ও নাকি কবরে যায় বলবে, খবরদার এদেরকে কিছু বলো না, এরা আমার লোক। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এরা বলতে চায় যে আমাদের কাছে আসলে কিছুর দরকার নাই, সব জিম্মাদারি আমাদের। অথচ চিন্তা করেন, এই পৃথিবীতে যদি আল্লাহ তাআলা তারপরে কাউকে হেদায়েত দেওয়ার মতো ক্ষমতা দান করতেন, যে একজন মানুষ আর একজন মানুষকে হেদায়েত দিতে পারে, এই পৃথিবীতে আল্লাহর পরে যদি একজন মানুষ এই ক্ষমতা পাইতো, তিনি হতেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আপনার নবী কাউকে ঈমান আনাইতে পারে নাই, বরং নবীজির চাচা আবু তালেব, আবু তালেবের অবদান আমার আপনার নবীর জন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর জন্য কি পরিমাণ সিরাতের কিতাব পড়লে বোঝা যাবে। যখন গোটা মক্কার মানুষ আমার আপনার নবীর বিরুদ্ধে সবার সামনে নবীজির জন্য ঢাল হয়ে দাঁড়ায় গেছে আবু তালেব, এই আবু তালেব যখন জীবনের একেবারে অন্তিম মুহূর্তে, নবীজি তো জানেন যতই আমার চাচা হোক, আমি চাচাকে যত ভালোবাসি না কেন, চাচাও আমাকে যত ভালোবাসুক না কেন, যদি ঈমানবিহীন ইন্তেকাল করে মারা যায়, আমাকে ভালোবাসার কারণে, আমি ভালোবাসার কারণে আমার চাচার জন্য জান্নাত নসিব হবে না, ঈমান লাগবে। তা আবু তালেব নবীকে ভালোবাসতেন, নবীজিও আবু তালেবকে ভালোবাসতেন। এই ভালোবাসার কারণে আল্লাহ তাআলা আবু তালেবকে শাস্তি কম দিবে। বলে কম শাস্তি কি হবে? আবু তালেবকে আগুনের জুতা পরানো হবে। বলে এই জুতার উত্তপ্ততা তপ্ততা কত বেশি? বলে এই জুতার তাপে তার মাথার মগজগুলো ভাত যখন ফুটে টকবক করতে থাকে, ওই রকম টকবক করতে থাকবে। এটা হলো কম শাস্তি তার জন্য। এই আবু তালেব যখন জীবনের অন্তিম মুহূর্তে একেবারে শেষ সময়, বোঝা যাচ্ছে আর হয়তো দুনিয়ায় টিকবে না, আমার আপনার নবী আবু তালেবের মাথার কাছে গিয়ে বসে বলে, চাচা আপনি শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনার আর কিছু বলা লাগবে না, বাকি বিষয়ের জন্য আমি আল্লাহ তাআলার কাছে আপনার জন্য সুপারিশ করব। সিরাতের কিতাবের মধ্যে লেখা হয়, আবু তালেবের অবস্থা এরকম মনে হচ্ছিল, মনে হয় বলেই ফেলবে লা ইলাহা ইল্লাল্লাহ।
আবার তার মৃত্যুর সময় আবু জেহেল, উতবা সাহেবাও তার বাড়িতে হাজির। নবীজি যখন আবু তালেবকে এই কথা বলতেছে, আবু জেহেল উতবা সাহেবা গিয়ে বলে, আবু তালেব খবরদার খবরদার, এমন কাজ করেন না। সমাজের মানুষ, গোত্রের মানুষ আপনাকে সম্মান করে, শ্রদ্ধা করে। আপনি যদি জীবনের এই অন্তিম সময় বাপ দাদার দিন, বাপ দাদার ধর্ম ত্যাগ করে মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেন, আপনাকে মানুষ কাপুরুষ বলবে, আপনার ব্যাপারে মানুষের অন্তরে ঘৃণা সৃষ্টি হয়ে যাবে। আপনি বাদ দেন, কিছু বলিয়েন না। আবু তালেবের নসিব বড় খারাপ। আবু তালেবের জীবনের শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ হলো না। আবু তালেব ইমানহীন দুনিয়া থেকে মারা গেল। আমার আপনার নবীর অন্তর বড় মায়া, বড় চিন্তিত, বড় আহারে, যেই চাচা আমার জন্য এত ত্যাগ, এত অবদান, সেই চাচার নসিব হয়ে ইমান নসিব হলো না, হেদায়াত নসিব হলো না। আর আল্লাহ তাআলা আমার আপনার নবীজিকে জানায় দেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, আপনি যাকে মহব্বত করেন, ভালোবাসেন, আপনি ভালোবাসলেই চাইলে তাকে হেদায়েত দিতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন, বরং আল্লাহ তাআলা যাকে চান তাকে হেদায়েত দেন। এই জন্য এই হেদায়েতের এই ঈমা এই ঈমান, এই হেদায়াত, এটা আমি আপনি সম্পদের জোরে, টাকার জোরে, যোগ্যতার জোরে, ওয়ারিশ সূত্রে পাই নাই, বরং আমাকে আপনাকে এই হেদায়াত ঈমানের মতো দৌলত যিনি দান করেছেন তিনি কে? এজন্য প্রতিনিয়ত আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার, দোয়া করা দরকার, আল্লাহ এই দামি নিয়ামতের কদর করার তৌফিক দান করেন। দোয়া করা দরকার, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান, আপনি আমাদেরকে আমাদের নিকটে ঈমানকে সবচাইতে প্রিয় বানিয়ে দেন। যদি আমরা ঈমানের মূল্য বুঝতে পারি, ঈমান যদি আমাদের কাছে সবচাইতে প্রিয় হয়ে যায়, এই পৃথিবীতে আল্লাহ তাআলার হুকুম আহকাম মানা আমাদের জন্য কোনো ব্যাপার না। কিন্তু বাস্তব কি, আমরা আমাদের ঈমানের মূল্য বুঝি নাই, আমাদের কাছে ঈমান সবচাইতে প্রিয় হয় নাই, যার কারণে অনেকে জাগতিক স্বার্থে ঈমানকে ত্যাগ করা এটা কোনো ব্যাপারই মনে করে না। এমন লোক আছে না নাই? জোরে বলেন। মুসলিম সমাজে আমরা যাদের মুসলিম বলে ভাবি, মনে করি ইমানদার, নামাজও পড়ে, এমন অনেক মানুষ আছে জাগতিক স্বার্থের কারণে ঈমানকে নষ্ট করে ফেলতেছে। আছে না নাই বলেন? অভাব নাই। এজন্য ঈমানের দাম আমাদের জানতে হবে। ঈমানবিহীন আখিরাতে নাজাত পাওয়ার কোনো উপায় নাই।
আমরা একটা জিনিসের মূল্য নির্ধারণ করি কয়েকভাবে। একটা হলো ওজনের মাধ্যমে। চাউল ডাউল কিনেন, এটা কিসের মাধ্যমে? ওজনের মাধ্যমে মূল্য নির্ধারণ হয়। কিছু জিনিস পরিমাপের মাধ্যমে ওজন নির্ধারণ হয়। পরিমাপ মানে কাপড় কিনেন, এটা কি কেজি দরে কিনেন নাকি? এটা ফিতা দিয়া মাইপা এর দাম নির্ধারণ হয়। গাছ বলে ফিতা দিয়া মেপে দাম নির্ধারণ হয়। আবার কিছু জিনিস গণনার মাধ্যমে দাম নির্ধারণ হয়, যেমন ডিম। আমি যদি বাজারে যাইয়া যদি বলি আপনাদের বিয়ানি বাজার যে ভাই এক কাজ করেন তো আমাকে এক কেজি ডিম দেন তো, বলবে এই লোক বাংলাদেশে আসলো কোত্থেকে, ওনার তো পাবনায় থাকার কথা ছিল। যদিও পৃথিবীর অনেক দেশে কেজি দরে ডিম বিক্রয় হয়, কিন্তু আমাদের দেশে স্বাভাবিক এটা গণনার ভিত্তিতে দাম নির্ধারণ হয়। এই যে ঈমান, এটার দাম কেমন, দাম কত? সহিহ মুসলিমের এক হাদিসের আলোকে ঈমান কতটুকুর কেমন দাম এটা বোঝা যায়। হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্তরের মধ্যে জবের দানা পরিমাণ কল্যাণ আছে, মুহাদ্দিসিনে কেরাম বলেন এখানে কল্যাণ দ্বারা উদ্দেশ্য হলো ঈমান, কারণ ঈমানের চাইতে কল্যাণকর বস্তু এই পৃথিবীতে আর কোনো কিছুই হতে পারে না। যার অন্তরের মধ্যে যার্রা পরিমাণ কল্যাণ আছে, অর্থাৎ ঈমান আছে, ওই লোকটা যদি এই জবের দ্বারা পরিমাণ কল্যাণ তথা ঈমান সহকারে দুনিয়া থেকে মৃত্যুবরণ করতে পারে, পরকালে যদি দুনিয়ার পাপের কারণেও তাকে শাস্তি দেওয়া হয়, আল্লাহ তাআলার কাছে ওই জবের দানা পরিমাণ ঈমানের এত দাম, এত দাম, আল্লাহ তাআলা ওই জবের দানা পরিমাণ ঈমানের কারণে একটা সময় তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দিয়ে দিবে। এরপরে আমার আপনার নবীজি বলেন, যার অন্তরের মধ্যে গমের দানা পরিমাণ কল্যাণ আছে, অর্থাৎ ঈমান আছে, ওই লোকটা যদি পাপীও হয়, পাপের কারণে যদি তাকে জাহান্নামেও দেওয়া হয়, আল্লাহ তাআলার কাছে ওই গমের দানা পরিমাণ ঈমানের এত দাম, আল্লাহ তাআলা ওই গমের দানা পরিমাণ ঈমানের বদৌলতে একটা সময় ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে জান্নাতের মালিক আল্লাহ বানায় দিবে। এরপরে আমার আপনার নবীজি আরো আজীব কথা বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারো অন্তরে যদি যাররা পরিমাণ কল্যাণ থাকে, অর্থাৎ ঈমান থাকে। আমরা যখন ছোটবেলায় বয়ান শুনতাম, ওয়াজ শুনতাম, বুজুর্গানে দিন বয়ান করতেন, যারা কারে বলে, ওনারা উদাহরণ দিতেন একটা বালু, বলে একটা বালু কত ক্ষুদ্র, বলে একটা বালুকে যদি সত্তর ভাগ করা হয়, সত্তর ভাগ, বলেন তো এক বালুরে যদি সত্তর ভাগ করা হয় ওর অস্তিত্ব থাকবে নাকি? চোখে দেখা যাবে নাকি?
ওনারা বলতেন এক বালুকে যদি সত্তর ভাগ করা হয়, বলে ওই সত্তর ভাগের এক একটা ভাগকে এক একটা জাররা বলা হয়। আধুনিক পরিভাষায় জাররা বলা হয় অণুকে। বলে যার অস্তিত্ব আছে তবে মানুষ খালি চোখে দেখতে পারে না, দেখার জন্য অনুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়। আমার আপনার নবী বলেন, ওই যারা পরিমাণ কল্যাণ যদি কারো অন্তরে থাকে, ঈমান যদি থাকে, ওই বিষয়টা অতটুকু ঈমান নিয়ে সে যদি মৃত্যুবরণ করতে পারে, বলে যদি পাপও করে থাকে শাস্তি হয়তো দিবেন, আল্লাহ চাইলে মাফও করে দিতে পারেন, কিন্তু যদি শাস্তিও দেয় ওই যাররা পরিমাণ ঈমানের এমন দাম, আল্লাহ তাআলা ওই যাররা পরিমাণ ঈমানের বদৌলতে একটা সময় তাকে জাহান্নাম থেকে জান্নাতের মালিক বানায় দিবে। হাদিসের মধ্যে আসছে, বলে যেই ব্যক্তি সবচাইতে ছোট জান্নাতের মালিক হবে তার জান্নাতের পরিধি হবে কমপক্ষে এই দুনিয়ার দশ গুণ। তাহলে বলেন তো, যাররা পরিমাণ ঈমানের দাম বেশি না দুনিয়ার দশ গুণ পরিমাণ জান্নাতের দাম বেশি? কোনটার দাম বেশি? কোন তো ঈমানের দাম বেশি। অথচ আমরা এই দামি বস্তুর মূল্যায়ন করতেছি না, মূল্য বুঝতেছি না। আমাদের অবস্থা কেমন জানেন? ওই অবুঝ শিশুর মতো। কোন অবুঝ শিশু? বলে আপনি যদি একটা এক বছর দেড় বছরের বাচ্চারে রঙিন কাগজে মোড়ানো একটা পাঁচ টাকার চকলেট দেন, আর এক হাতে যদি ওই পরিমাণ একটা স্বর্ণের টুকরা দেন, বলেন তো ওর কাছে প্রিয় কোনটা? জোরে বলেন কোনটা? ও স্বর্ণ এক সাবান দিয়ে কেবে দিব বলায়, আর চকলেট কামড় দিয়ে কেবে মজা মজা। আমাদের অবস্থা কি হয়েছে জানেন? ওদের মতো। এই দুনিয়াকে যদি মনে করি ওই এক টাকার চকলেট আর ওই দশ লক্ষ টাকার স্বর্ণ, এর সাথেও তো জান্নাতের উপমা চলে না। বোঝানোর জন্য বলতেছি আর কি, যে আমাদের উপমাটাও এরকম। আমরা ওই শিশু অবুঝ বাচ্চার মতো ওই এক টাকার চকলেটের দাম দিচ্ছি, কিন্তু দশ লাখ টাকার স্বর্ণ আমার আপনার কাছে কোনো দাম নেই। আমি আপনি এই দুনিয়াকে দাম দিচ্ছি, দুনিয়া পাইতে গিয়ে ঈমান যদি ত্যাগ করতে হয় করতেছে একদল মানুষ, অথচ যেই ঈমানের কারণে আখিরাতে অফুরন্ত নিয়ামত তার জন্য আল্লাহ রেখে দিয়েছেন, এই ঈমানের মূল্য না বোঝার কারণে সে ঈমানকে বিনষ্ট করতেছে, স্বল্প মূল্যে ঈমানকে বিক্রয় করে দিচ্ছে। এজন্য আমাদের ঈমানের কদর করার দরকার আছে না নাই? জোরে বলেন।
ইমানের মূল্যায়ন সর্বোচ্চ করতে হবে। আমার জীবনের প্রতিজ্ঞা এরকম হবে যে আমার গোটা পৃথিবী একদিকে আর আমার ইমান একদিকে। সাহাবা ইকরাম তো ইমানের দাম সর্বোচ্চ বুঝতে পেরেছেন নবী আলাইহিস সালামদের পরে, এজন্য গোটা পৃথিবীও তাদের সামনে পেশ করে ইমান থেকে এক চুল পরিমাণও তাদেরকে নড়ানো যায় নাই।